সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত এবং বৃহৎ একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের বাবু ভাই। বাবু ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছি বড় সাইজের দশ পিস গরু রয়েছে। গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে টুকটাক ভালো চলছে, আল্লাহ ভালো চলছে।
ভালোই যাচ্ছে। তো কালেকশন এখন তো আরো বাড়ছে দিন দিন নাকি?
হ্যাঁ, তিন দিন কালেকশন বাড়ছে ভাই, সাইজও বড় তো, সামনে কোরবানি তো।
আবার সাইজও বড় হচ্ছে। আজকে যে দশ পিস দেখবো, লটে দাম তো থাকবে তো ভাই নাকি?
হ্যাঁ অবশ্যই লটে দাম দর থাকবে।
প্রথম গরুটা কি জাতের গরু বলেন?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। একদম লটের প্রথমে রেখেছেন বিগ বোল্ডার, শাহিওয়াল জাতের মাজা মোটা গরু।
বিগ বলডার শাহিওয়াল,
এর মাজায় তো একদম বিশাল মোটা হয়।
বিশাল মজা
এটা দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই। এটা দাঁতে দুইটা হয়েছে, দুইটা হয়ে।
দাঁত অলরেডি দুইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরুটা কতটুকু ওজন আছে একটু ধারণা?
ভাই, ভাই এটা ওজন তো সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস।
জি ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দামটা কেমন হবে? এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ সুযোগ সুবিধা তো অবশ্যই আছে, প্রত্যেকটা গরুতে সুযোগ সুবিধা থাকবে, যেহেতু দুই পিস এক পিসও নিতে পারবে অনেকে।
দুই নাম্বারটা যা দেখছি একদম ডাবল নাভি,
একদম ডাবল লাভি, কারণ আজকে প্রত্যেকটা গরু ভাই বড় কালেকশন।
যাতে এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল, একদম হান্ড্রেড শাহিওয়াল।
বয়স কেমন আছে এটা বলেন?
এটা বয়স মোটামুটি ধরেন চব্বিশ পঁচিশ মাস।
চব্বিশ থেকে পঁচিশ মাস মতো হয়ে গেছে এটা।
হ্যাঁ হয়ে গেছে,
তাহলে এটা একটা রেডি কালেকশন।
প্রত্যেকটা রেডি কালেকশন ভাই।
একটু ঘুরিয়ে দেখানো আমাকে, দুই পাশ থেকে দেখি দর্শক, সুস্থ সবল সুন্দর রেডি এই কালেকশনটা। কেমন দাম হলে ছাড়বেন ভাই?
ভাই এটা দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আপনার কালেকশনের আজকের এটা হচ্ছে তিন নাম্বার গরু।
বিশাল বড় গরু ভাই, প্রত্যেকটা গরু
যাতে কি ভাই?
নাভি কম্বল, প্রত্যেকটা গরু নাভি কম্বল পার্সেন্ট সুস্থতা সব হান্ড্রেড পার্সেন্ট দেখান।
Hundred percent. এটা জাত কি হবে?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল গরু,
শাহিওয়াল। এটা অন্যগুলোর তুলনায় হাইটে বড়, নাভি কম্বল একদম ডাবল, কোনো সন্দেহ নেই, এবং পরিষ্কার, চামড়াতে কোনো দাগ ফাটা ছেঁড়া নাই।
এটা বেশি হাই
এটার কোরবানিতে উপযুক্ত হওয়ার সম্ভাবনা কতটুকু?
চকলেট কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মনে করলেন পঁচিশের জন্য রেডি
কেমন দাম হলে ছাড়বেন এটা?
ভাই। এটা দাম চাইলে তো অনেক চাওয়া যায়, যদি হাট বাজারের মতো চাই তাহলে তো মনে করলেন যে দেড়শো পঞ্চান্ন চাবো, ওইভাবে না।
বিক্রি দাম এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
এটা রাখবে এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
বাবু ভাই, অনেকে তো আপনাদের কাছে গরু নিয়ে রাখে, কোরবানি পর্যন্ত পেলেও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা বুকিং দেওয়া আছে এখানে আপনার?
আমার এখানে আছে অল্প কিছু গরু আছে,
এখনো স্লট কতগুলো ফাঁকা আছে রাখার মতো?
এখনো এখানে রাখার মতো মোটামুটি বাইশ তেইশটা আছে ফাঁকা।
বাইশ তেইশটা। কেউ চাইলে একটা দুইটা নিয়েও আপনার এখানে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারে।
আচ্ছা আচ্ছা, চার নম্বর গরুটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই,
একদম কালার কম্বিনেশন, মাথা ছোড়া দেখলে দর্শক বুঝতে পারবে যে শাহিওয়াল ব্রিডের,
একবার মাথা নাভি কম্বল কম্বল দেখেন সব পারফেক্ট।
সব পারফেক্ট।
আর প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই,
বাবু ভাই, এই গরুটাও কোরবানিতে যে একদম পারফেক্টলি বের হয়ে যাবে।
একদম প্রত্যেকটা গরু কোরবানিতে পারফেক্ট হবে ভাই।
কেমন দাম হলে ছাড়বেন এটা?
এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো আপনার পরবর্তী কালেকশন, যেটা আজকের পাঁচ নাম্বারে রেখেছেন। একদম ডাবল নাভি কম্বলযুক্ত লাল টকটকে গরু। কি জাতের এটা?
ভাই। এটা কিন্তু তার কাটায় ছেঁড়া দাগ আছে হালকা।
কিছু কিছুটা ছেঁড়া ফাটা দাগ আছে, এটা কি মেকআপ হবে?
হ্যাঁ এটা ভাই এমনি তো আপনার ইয়া না, এগুলা মনে করলেন ওই যে এগুলো তো ইন্ডিয়ান বাচ্চা, এগুলো তো মনে করলেন যে যখন বাচ্চা কালে আসছে তখন এগুলা হয়তো খাম হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন এগিয়েছে?
ভাই। এটার বয়স মোটামুটি চব্বিশ পঁচিশ মাস
চব্বিশ পঁচিশ মাস। পাঁচ নাম্বার কালেকশনের দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। একটু ঘুরিয়ে দেখেন, আমরা জাস্ট এক পলক দেখবো এই পারে। এটার একটু তার কাটায় কাটা ছেঁড়া দাগ ছিল, যেটা এখন মেকআপ হয়ে গেছে কম বেশি।
প্রায় প্রায় মেকআপ হয়ে গেছে ভাই, হালকা পাতলা আছে।
বাকিটা আশা করা যায় কোরবানির আগেই অনেকটা মেকআপ হয়েছে,
মানে এই গরুটা এই গরুটা মনে করলেন এখন একটু খাওয়ালে চামড়া যত ফাটবে দাগ মিলিয়ে যাবে।
মিলিয়ে যাবে। পাশেরটাতে চলে যাবো, আজকের কালেকশন ছয় নাম্বার গরু। বাবু ভাই, কোন জাতের গরু এটা?
এটা একদম হান্ড্রেড শাহিওয়াল, কিন্তু এটার একটু বয়স কম ভাই। এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
শাহিওয়ালের হান্ড্রেড ব্রিড, কিন্তু বয়সটা একটু কম।
হ্যাঁ একটু বয়সটা কম ভাই।
কোরবানিতে এটা কি বের হবে?
কোরবানিতে আশা করি বের হবে। এখন মনে করলেন যে হয়তো দাঁত নাও হইতে পারে।
বাকিটা খামারের ইচ্ছা।
হ্যাঁ দাঁত নাও হইতে পারে।
ওজনে চলে আসবে দর্শক, এটা কিন্তু ওজনে আসবে।
ওজন
ভাই একটু ঘোরান তো, কেমন দামের মধ্যে ছাড়বেন ছয় নাম্বারটা?
ভাই? এটা এটা রাখবে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশেরটাতে, আজকে সাত নম্বর গরু। বাকিগুলো বড় গরু দর্শক, বড় মানে বেশ বড়। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন আছে এটার?
ভাই এটা হলো শাহিওয়াল, একেবারে নিরীহ মানুষের বাড়ির গরু, দেখেন না একদম গা গোসল দিয়া নাই,
মানে যে বাসায় ছিল এই বাসাতে ওকে শুধু খাইতে দিত, তাই
ওই খাইতে তাও পেট ভরে খাই না কোনোদিন, খাইতে দেন না না।
পেট ভরে খাইতে পায় নাই। আচ্ছা আচ্ছা, এটার বয়স কি হয়ে গেছে তাহলে?
হ্যাঁ এটার বয়স হয়ে গেছে
শিংগুলো একটু পাকা পাকা লাগছে, এটা দুই দাঁত অলরেডি হয়ে গেছে। কেমন দাম হলে ছাড়বেন এটা?
ভাই। এটা রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার আট নাম্বার গরু, রসগোল্লা একদম
একদম রসগোল্লা বলতে রসগোল্লা, আজকে প্রত্যেকটা গরুই রসগোল্লা।
নাভি দেখার মতো, কম্বলগুলো দেখার মতো। জাতে কি ধরছেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স মোটামুটি ধরেন বাইশ চব্বিশ মাস।
বাইশ থেকে চব্বিশ মাস মতো বয়স আছে এটার।
হ্যাঁ আনুমানিক বাইশ চব্বিশ মাস, একদম মোটা সোটা গরু
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি দাম রাখছেন?
ভাই। এই গরুটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। চলে যাবো পাশের কালেকশনে, আজকের নয় নাম্বার গরু এটা।
ভাই নয় নাম্বার গরুটা হয়তো অনেকেই হয়তো দেখে আবার মনে সন্দেহ করতে পারে যে এই গরু তো দেখছিলাম হয়তো এর আগে, কিন্তু ওইটা এটা না ভাই, আগেরটা কিন্তু এর চাইতে বেশি আর একটু ইয়া ছিল, কালার একটু বেশি মোটা ছিল, কালার কালার ভিন্ন ছিল,
কিছুটা সাদা শ্যামলা, মোটা ছিল, কালো ছিল না। হ্যাঁ, ঘাড়ের দিকে যে কালোটা আছে এটা ছিল না।
এটা ছিল না, কিন্তু প্রায় কাছাকাছি। অনেকে বলতে পারে যে আবার মনে করলেন সেটাই তো দেখছে মনে হচ্ছে, কিন্তু এটা সেটা না ভাই,
আচ্ছা আচ্ছা। আবার ওইটার এটার তুলনায় আমি যেটা দেখছি যে উপরের যে দাগটা, মানে লাল যে পশমটা, এটা ছিল না বললেই চলে,
এটা ছিল না। তারপরে মনে করলেন ওটা সাদা আর একটু বেশি ছিল, তারপরে আবার মনে করলেন যে ওটা চাইতে এটা চুরুট বেশি একটু।
এটা চূড়া বেশি। আচ্ছা আচ্ছা, দাঁত কি পড়েছে এটার?
হ্যাঁ এটা দাঁত পড়েনি, তবে পড়ে যাবে অল্প দিনেই।
অল্প দিনে পড়ে যাবে। কেমন দাম হলে ছাড়বেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
লাস্টের যে গরুটা আছে একদম শেষ, কি জাতের এটা?
এটাও ভাই একদম, এটা হলো শাহিওয়াল আর দেশির মধ্যে হালকা মিক্সড আছে ভাই, মিক্সড আছে, হিন্দি শাহিওয়াল যেটা বলা হয়।
শাহিওয়াল দেশাল মিক্সড, সিন্ধি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়স কি হয়ে গেছে?
ভাই এটাও রেডি কালেকশন, কিন্তু বয়স হয় নাই,
কেমন দামের মধ্যে ছাড়বেন এটা?
যে কোনো সময় হয়ে যাবে। ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। একটু ঘুরিয়ে দেন তাহলে মোটামুটি একটা দুইটা করে দেখতে দেখতে দশটা গরু দেখে ফেললাম।
দশটা।
এখানে বিভিন্ন রকম অফার আছে, যেমন আপনি চাইলে লটে গোটাটা নিতে পারবেন দশটায়।
হ্যাঁ লটে গোটা নেয়, কিন্তু কাটে কাটা দাম দেওয়া, যেহেতু অনেকে একটা দুইটা তিনটা পাঁচটা নেয়।
কেউ যদি হ্যাঁ কেউ যদি চান একটা দুইটা নিতে বা লট ভেঙে নিতে তাও পারবেন।
হ্যাঁ
আর লটে নিলে একটা সুবিধা থাকে, সেটা হচ্ছে লটে একটা দাম দর দিয়ে দেওয়া থাকে। ভাই আজকের জন্য কত বলেন?
ভাই এইখানে মনে করলেন যে যেহেতু কাইটে আলাদা দামটা দেওয়া হয়েছে, তারপরে কোনো ভাই যদি লটে নেয় তাহলে একেবারেই মনে করলেন যে যেটা না হলেই না, যেটা না হইলেই না সেটাই লট হলো এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি কত? এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস হলে আজকের এই সুন্দর সুন্দর কোরবানির উপযুক্ত গরুগুলা, দশটা গরু বাবু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ একদম দশ পিস। হ্যাঁ
যে বা যারা নিতে আগ্রহী আছেন, বাবু ভাইয়ের নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে, সরাসরি তার সাথে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো লট আকারে গ্রহণ করতে পারবেন।
আর প্রত্যেকটা গরু ভাই সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত গরু।
আজ তারপর আমরা সবকিছুই দেখিয়েছি একটা একটা করে।
হ্যাঁ
তো আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।